নমস্কার। Aadharshila জাতীয় পাঠ্যক্রমের সক্রিয় খেলা-ভিত্তিক শেখার পরিকল্পনা ভিডিওতে আপনাদের স্বাগতম। এই সপ্তাহের বিষয় ভাষা এবং যোগাযোগ। যখন আমরা শিশুদের সাথে কথা বলি, শুনি, পড়ি বা গান করি, তখন আমরা তাদের ভাষা এবং যোগাযোগের প্রয়োজনীয় দক্ষতা শেখাই, যেমন নিজের সময় এলে কথা বলা এবং শোনা। আসুন এই সপ্তাহে আমরা শিশুদের সাথে কী কী কার্যকলাপ করব তা বুঝে নিই। আসুন জেনে নিই সোমবার ও মঙ্গলবার কী কী কার্যকলাপ করব। ব্লক 1, স্বাগত এবং খেলা। সকল শিশুদের নমস্কার করে স্বাগত জানান। এরপর পরিচ্ছন্নতা পরীক্ষা করুন। এবার শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে ইয়েস ম্যাম বলে উপস্থিতি নিন। এবার শিশুদের স্বাধীন খেলার জন্য সামগ্রী দিন। খেলার পর সামগ্রী সঠিক জায়গায় রাখতে উৎসাহিত করুন। ব্লক 2, খেলা এবং শেখা। এরপরে তালি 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 ছড়াগানটি করান। এবার বাছো কি আলাদা এবং কি একই রকম। চলো অভিনয় করি, পরিবার, সম্পর্ক এবং ব্যবসা। এবার আশ্রয়, প্রয়োজন বোঝো এবং বিভিন্ন সামগ্রী দিয়ে তৈরি করো। তারপরে রং, আকৃতি, আকার এবং অন্যান্য ভিত্তিতে বর্গীকরণ করো। ব্লক 3, প্রতিফলন এবং বিদায়। এরপর বাইরে গিয়ে মিউজিক্যাল চেয়ার খেলাটি খেলুন। এবার সকল শিশুদের গোল করে বসান। আজ আমরা কি কি করেছি, তোমার কি ভালো লেগেছে জিজ্ঞাসা করুন। মঙ্গলবারেও এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন। বাড়িতে মজাদার খেলা। শিশুদের সাথে সহজে উপলব্ধ বস্তুর রং, আকৃতি, গঠন, উপযোগিতা, শব্দ ইত্যাদির ভিত্তিতে খুঁজতে এবং আলাদা করতে বলুন। আসুন জেনে নিই বুধবার ও বৃহস্পতিবার কী কী কার্যকলাপ করব। ব্লক 1, স্বাগত এবং খেলা। সকল শিশুদের মাথায় হাত বুলিয়ে স্বাগত জানান। এরপর পরিচ্ছন্নতা পরীক্ষা করুন। এবার শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে ইয়েস ম্যাম বলে উপস্থিতি নিন। এবার শিশুদের স্বাধীন খেলার জন্য সামগ্রী দিন। খেলার পর সামগ্রী সঠিক জায়গায় রাখতে উৎসাহিত করুন। ব্লক 2, খেলা এবং শেখা। এরপরে শিশুদের রাস্তায় সুরক্ষা গল্পটি বলতে বলুন। এবার সংখ্যা চেনা, গোনো এবং মেলাও। তারপরে ছন্দময় শব্দ বোঝো, চেনো, অনুরূপ শব্দের জোড়া তৈরি করো। এবার মাটি দিয়ে সরঞ্জাম তৈরি করুন এবং ব্যবহার করে দেখান। তারপরে আমাকে কোথায় পাওয়া যায় বস্তু দেখো এবং তাদের সঠিক জায়গায় রাখো। ব্লক 3, প্রতিফলন এবং বিদায়। এরপর বাইরে গিয়ে স্টাফু খেলাটি খেলুন। এবার সকল শিশুদের গোল করে বসান। আজ আমরা কি কি করেছি, তোমার কি ভালো লেগেছে জিজ্ঞাসা করুন। বৃহস্পতিবারও এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন। বাড়িতে মজাদার খেলা। শিশুদের বাড়িতে উপলব্ধ পুরনো সামগ্রী ব্যবহার করে নতুন কিছু তৈরি করতে অনুপ্রাণিত করুন এবং তাদের সৃজনশীল প্রচেষ্টার প্রশংসা করুন। আসুন জেনে নিই শুক্রবার ও শনিবার কী কী কার্যকলাপ করব।
ব্লক 1, স্বাগত এবং খেলা। সকল শিশুদের সাথে হাত মিলিয়ে স্বাগত জানান। এরপর পরিচ্ছন্নতা পরীক্ষা করুন। এবার শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে ইয়েস ম্যাম বলে উপস্থিতি নিন। এবার শিশুদের স্বাধীন খেলার জন্য সামগ্রী দিন। খেলার পর সামগ্রী সঠিক জায়গায় রাখতে উৎসাহিত করুন। ব্লক 2, খেলা এবং শেখা। চলো ছবি দেখে বলি, বলো কি দেখতে পাচ্ছ? বাছো কি আলাদা এবং কি একই রকম। এবার বর্ণ চেনা, প্রাথমিক ভাষার শব্দকে বর্ণের সাথে যুক্ত করা। তারপরে মজাদার ছবি, লাইন অনুযায়ী কাটো। তারপরে আমাকে কোথায় পাওয়া যায়, বস্তু সঠিক জায়গায় রাখো। ব্লক 3, প্রতিফলন এবং বিদায়। এরপর বাইরে গিয়ে দৌড় খেলাটি খেলুন। এবার সকল শিশুদের গোল করে বসান। আজ আমরা কি কি করেছি, তোমার কি ভালো লেগেছে জিজ্ঞাসা করুন। শনিবারেও এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন এবং বয়স অনুযায়ী সপ্তাহের কর্মপত্র সম্পূর্ণ করুন। বাড়িতে মজাদার খেলা, শিশুদের বাড়িতে উপলব্ধ বস্তু গুনতে এবং সংখ্যা চিনতে অনুপ্রাণিত করুন। আজ আমরা ভাষা এবং যোগাযোগ সম্পর্কে জেনেছি। আসুন অভিভাবকদেরও এই বিষয়ে অবগত করি। শিশুদের সাথে করা কার্যকলাপের অভিজ্ঞতা আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।